এটা দেখেন, এটাও 550। এটা দেখেন 550 করে হোলসেল।
550 টাকা।
কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম প্লাস, তাই না? বাকিটা কিন্তু এটাও মুমেসালেক্স, এটা পেয়ে যাচ্ছেন একদম লং হিজাবি গাউন ব্র্যান্ডেড।
জি জি
যা আসলে এবার সব হারাই।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Rabeya Enterprise থেকে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু লং হিজাবের গাউন দেখাবো। দেখতেই পাচ্ছেন দুবাই চেরির ভিতরে আছে, দেন হচ্ছে অ্যালেক্সের ভিতরে থাকবে 350, 400 টাকা এবং হচ্ছে যে 550 টাকা, 400 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত।
জি
আচ্ছা, তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Rabeya Enterprise নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নম্বর দোকান। না চিনলে কল করবেন। আচ্ছা ভাই, শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
টু পিস দেখাচ্ছি।
ওকে, আচ্ছা শুরুতে দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস। দেখতেই পাচ্ছেন এখানে সিকোয়েন্স আমরা কাজ করা, হাতেটা লেস ওয়ার্ক করা আছে খাদি কটন ফ্যাব্রিকের ভিতরে।
এটা হচ্ছে পাজামাটা,
আর এই হচ্ছে এটার পায়জামাটা, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
400 টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই চমৎকার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। প্রাইস থাকবে 400 করে।
400 টাকা।
এটা দেখেন, এটাও নাইস একটা কালার কিন্তু, এগুলো বডি 42, লং 42। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ সিকোয়েন্স নেটের কাজ করা হবে। এটা চিনিগুড়া ফ্যাব্রিকের ভিতরে আছে, তাই না?
এটা হচ্ছে পাজামাটা,
আর পাজামাগুলো দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, 400 টাকা।
মাত্র 400 টাকা,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সি গ্রিন কালার। আসলে আজকে যা দেখাবো সবই লুটপাট একটা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হবে মাস্টার্ড কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
400 টাকা।
এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে মিরর কাজ করা হবে কটনের ভিতরে, তাই না? আর এটা অনেক হিট একটা ডিজাইন কিন্তু আরং বুটিক্সের প্যাটার্নে পেয়ে যাচ্ছেন।
জি
প্রাইস থাকবে এটা 450।
450 টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি, বডি 42, লং 42, রং কষের গ্যারান্টি আছে।
লং 42। জি, রঙ গ্যারান্টি আছে।
আচ্ছা, রং কষের গ্যারান্টি পাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার শার্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে প্যারট গ্রিন, প্রাইস থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা।
এক সেটও পাইকারি সারা বাংলাদেশ। এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম 450। ভিউয়ার্স এখন দেখাবো লং হিজাবের গাউন। এখানে কিন্তু সিকোয়েন্স আমরা কাজ করা আছে, বাটন করা আছে, হাতাটায় কফ করা থাকবে, একদম অরিজিনাল অ্যালেক্স ফ্যাব্রিক, তাই না?
জি 550 টাকা।
এগুলো থাকবে 550 করে। এটা দেখেন, এটাও 550। এটা দেখেন, এটা একটা কালার, এগুলো বডি কিন্তু 42, লং 46।
লং 46,
আচ্ছা, প্রাইস থাকবে 550 করে wholesale price, fixed and final.
550 টাকা। G
যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন দেখাবো দুবাই চেরি ফ্যাব্রিকের ভিতরে। এটা কিন্তু স্মুথ করা যাবে এখান থেকে, প্লাস এখানে সম্পূর্ণ র্যাফেল করা। কাপড়গুলো কিন্তু একদম প্রিমিয়াম প্লাস অনেক ঘের। প্রাইস থাকবে 550 টাকা, লুটপাট অফার।
550 টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে মানে হচ্ছে যে কল করে অর্ডার করবেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট, এটা হবে মাস্টার্ড কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, 6টা করে কালার আছে, তাই না? এটা একটা কালার। এই যেটা দেখেন, এটা অ্যালেক্সের ভিতর, এটা কিন্তু হাতাটা স্মোকি করা, সম্পূর্ণ কাজ করা, এটাও মুমেস অ্যালেক্স, এটাও 550 টাকা।
জি, 550 টাকা।
আচ্ছা, পুরো উড়াধুরা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। সবগুলো কালারই কিন্তু জোস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ঠিক আছে? প্রাইস সেম 550 টাকা। এটা একটা কালার, এগুলো সবগুলো ব্ল্যাক হচ্ছে বেস কালার, জাস্ট প্রিন্টের কালারগুলো যেটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
550 টাকা।
এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, একদম লং হিজাবি গাউন, ব্র্যান্ডেড কোয়ালিটি। এগুলো খুচরা বাজারে 850, 900, 1000 করে সেল করা যাবে। এটা একটা কালার, এটা হচ্ছে র্যাফেল গাউন, প্রাইস থাকবে সেম মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, এটা হবে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 550।
550 টাকা।
এটা একটা কালার 550। আচ্ছা, তো লাস্ট ওয়ান কিছু ডিজাইন দেখাবো। এই যেটা দেখেন, এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে সম্পূর্ণ কাজ করা, হাতাটা লেস ওয়ার্ক করা থাকবে, লাক্সারি শিফন, ভিতরে ইনার আছে, 600 টাকা।
600 টাকা।
এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন। অনলি 600 করে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটা হবে সিগ্রিন কালার, দেন হচ্ছে মাস্টার্ড কালার। কালারগুলো দেখাই, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা হবে অনিয়ন, দেন হচ্ছে কুসুম কালার বা বাসন্তী কালার, প্রাইস সেম। তো এগুলোর জন্য ভিজিট করবেন Rabeya Enterprise, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।